আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে ট্রাভেল ব্যান মামলা কেন হয় বা ট্রাভেল রেস্ট্রিকশন মামলা কেন হয়, এই মামলা উঠাতে গেলে কি কি করণীয়, কি কি কারণে এই মামলাগুলো হতে পারে, এই ধরনের প্রশ্ন প্রায় সময় পাই। আজকের এই ভিডিওতে সৌদি আরবে ট্রাভেল রেস্ট্রিকশন মামলা কি কি কারণে হয়, কিভাবে আপনি মামলাগুলো ডিসমিস করতে হবে, এই বিষয়টা আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরব। সৌদি আরবে ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা বিভিন্ন কারণে হয়। যেমন আপনার কফিল আপনার বিরুদ্ধে একটা মামলা দিচ্ছে, আপনি কফিলের কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন, সেটা মিথ্যা হোক কিংবা সত্য হোক, তো সেই মামলাটা করলে আপনার 10 বছর সৌদি আরব থেকে কোথাও যেতে পারবেন না, 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশনের আওতায় থাকতে হবে। দ্বিতীয়ত হলো আপনি ওয়াইফাই সংক্রান্ত মামলার আওতায় থাকতে পারেন। আপনি যদি পোস্ট পেইড বিল সিস্টেম কোনো ওয়াইফাই ব্যবহার করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি ওয়াইফাই বিল পরিশোধ না করেন আপনার বিরুদ্ধে মামলা হবে, 10 বছর ট্রাভেল ব্যান থাকবে। আপনি কারো কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন বা অনলাইন থেকে এই কিস্তিতে কোনো কিছু কেনাকাটা করছেন, সেখানে কিস্তি পরিশোধ করেননি, সেখানে আপনার বিরুদ্ধে ট্রাভেল ব্যান দেওয়া হবে, অর্থাৎ মামলা দেওয়া হবে। তো আরও অন্যান্য অনেক কিছুর জন্য পুলিশ মামলা হতে পারে। আপনি যদি কোনো ক্রিমিনাল হয়ে থাকেন বা কোনো প্রতারণা করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার বিরুদ্ধে মামলা হতে পারে। তো এই মামলাগুলো কিভাবে আপনি ডিসমিস করবেন? অবশ্যই আপনাকে সমঝোতার মধ্যে যেতে হবে। যেমন আপনি যদি কফিলের মাধ্যমে, কফিল যদি আপনাকে মিথ্যা মামলা দেয় যে আপনি কফিলের কাছ থেকে 10,000, 20,000, 30,000 রিয়াল নিয়েছেন, তো সেখানে সেই মামলাটা আপনাকে ডিসমিস করতে গেলে আপনার অবশ্যই কফিলের সাথে যে কথাবার্তা হয়েছে এরকম ধরনের তথ্যগুলো প্রমাণগুলো আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। কফিল আপনার সাথে কি বলছে, আপনি কখনোই কফিলের সাথে ফোনে কথা বলার চেষ্টা করবেন না। কফিলের সাথে সবসময় হোয়াটসঅ্যাপে কথা বলার চেষ্টা করবেন, ভয়েসের মাধ্যমে, সেগুলা রেকর্ড হয়ে থাকে। সেগুলা থাকলে আপনি কফিলের কাছ থেকে কোনো ধরনের টাকা পয়সা নিয়েছেন কি না, কখনো টাকা পয়সা খুঁজছেন কি না, হ্যাঁ, বা আপনার কফিল আপনার বিরুদ্ধে যে মামলা করছে, কেন মামলা করছে, সেগুলো আপনি ভয়েসে কফিলের সাথে কথা বলবেন ভয়েসের মাধ্যমে। কফিল আপনাকে কী ধরনের হুমকি দিল, কী ধরনের কি এই প্রেশার ক্রিয়েট করলো, এগুলো আপনার ভয়েসের মধ্যে রেকর্ড থাকবে। আপনি কফিলের জিজ্ঞাসা করবেন যে তুই আমার সাথে আমার নামে মিথ্যা মামলা কেন দিলি, আমি তো তোর কাছ থেকে টাকা নেই নেই, এগুলো উল্লেখ করতে হবে কফিলের সাথে যে দেখ তোর সাথে তো আমার সাথে কোনো সমস্যা নাই, তুই আমার নামে মিথ্যা মামলা কেন দিলি।
হ্যাঁ আমি তো তোর কাছ থেকে কোনো টাকা পয়সা নেই নেই, তাহলে তুই মিথ্যা মামলা কেন দিলি? তো এগুলার উত্তরটা কীরকম আসবে? হ্যাঁ নিশ্চয়ই কফিল আপনার সাথে মিথ্যা কথা বলবে না, মামলা দিয়েছে আপনাকে আটকে রাখার জন্য, কিন্তু আপনার সাথে তো পোল্ট্রি নিয়ে কইতে পারবে না যে হ্যাঁ তুই আমার কাছ থেকে টাকা নিছস। তো নিয়ে থাকলে প্রমাণটা কি? আপনি আবার এগুলা কথোপকথন আপনি রেকর্ড করে রাখবেন, তো এগুলা দিয়ে আপনি সেই মামলাটা উঠাতে পারবেন, একদম সলিডভাবে মামলাটা উঠাতে পারবেন। কফিল যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দেয় কোনো ডকুমেন্টস ছাড়া, আপনি কোথাও সাইন করেননি, কোনো পেপারে সাইন করেননি বা অনলাইনে নাফিদের মধ্যে আপনি কোনো রকম OTP code দেন নেই, এগুলো যদি না থাকে কোনো তথ্য প্রমাণ, তাহলে আপনার কফিল যে মামলাটা করছে ওই মামলাটা ইজিভাবে উঠে যাবে। কফিলের সাথে আগে আপনাকে কথা বলতে হবে, কফিল কেন মামলা করলো এগুলো কফিলের সাথে ভয়েসের মধ্যে কথা বলতে হবে। তুই আমার বিরুদ্ধে মামলা দিছিস, আমি তো তোর কাছ থেকে কোনো টাকা পয়সা নেই নেই, তোর কাছ থেকে কি আমি কোনো টাকা পয়সা নিছি বা নিয়ে থাকলেও এটার কোনো ডকুমেন্টস বা প্রমাণ বা অরাগা কোনো কিছু আছে? তো কফিল হ্যাঁ না একটা তো বলবে। কফিল অবশ্যই আপনাকে থ্রেট করবে যে আপনাকে কোনো একটা ক্ষতি করার জন্য এই কাজটা করছে, এগুলো আপনার জন্য প্রমাণ গেল এক নাম্বার। তো এরপরে মনে করেন আপনি একটা অনলাইন থেকে কিস্তিতে কোনো ধরনের প্রোডাক্ট কিস্তিতে নিছেন, প্রতি মাসে মাসে কিস্তি পরিশোধ করতে হবে। তো সেক্ষেত্রে আপনি কিস্তি পরিশোধ করেননি, তারা যখন দেখবে যে আপনি একটা প্রতারণা করছেন তাদের সাথে, তখন তারা এই মামলাটা করে রাখবে, অটোমেটিকলি মামলাটা হয়ে যাবে। কারণ কিস্তিতে নিতে গেলে আপনাকে আবশার অ্যাকাউন্ট ব্যবহার করতে হয়, তারপরে আপনার এই নাফিদ ব্যবহার করতে হয়। তো সেই সূত্রে বা সেইভাবে আপনার বিরুদ্ধে ট্রাভেল রেস্ট্রিকশনের মামলাটা হয়ে যাবে। তো এই মামলাটা শেষ করতে গেলে সব কিছু পরিশোধ করবেন, টাকা পয়সা তাদের পাওনাটা পরিশোধ করবেন, তখন আপনার মামলাটা তারা উঠিয়ে দেবে। এরপরে মনে করেন আপনি ওয়াইফাই সংক্রান্ত কোনো মামলার আওতায় আছেন, যে আপনি ইন্টারনেট ব্যবহার করেন, যে জেন কোম্পানি বা এসটিসি কোম্পানি কিংবা অন্যান্য আদার যে কোনো কোম্পানির কোনো কিছু ব্যবহার করেন, প্রতি মাসে মাসে বিল পরিশোধ করার কথা ছিল, সেই বিল পরিশোধ করেননি, পরবর্তীতে আপনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। তো সেই মামলাটা উঠাতে গেলে আপনাকে বকেয়া টাকা পরিশোধ করতে হবে, তারা যে টাকাটা পাবে সেই টাকাটা সম্পূর্ণভাবে পরিশোধ করতে হবে। তো ওয়াইফাই সংক্রান্ত অনেক তথ্য আমার এই চ্যানেলে আছে, আপনারা সেই তথ্যগুলো আপনারা জেনে নিতে পারেন, কিভাবে মামলা উঠাতে হয়, কিভাবে পরিশোধ করতে হয়, কিভাবে কি করতে হয়, সব কিছু আমার এই চ্যানেলের ভিডিওতে পাবেন। তো সেগুলো যদি আপনি পরিশোধ করে দেন তখন তারা মামলাটা উঠিয়ে দেবে কোম্পানি থেকে কোর্টের সাথে কথা বলে। তো এই মামলাগুলো এই কারণে হয়। আর এই মামলাগুলো উঠাতে গেলে আপনাকে এই প্রক্রিয়াগুলো করে নিতে হবে। তো অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আমি এই কোনো ধরনের ওয়াইফাই ব্যবহার করি না, কোনো ধরনের কোনো কিছু কেনাকাটা করি না, কিন্তু আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। আপনি না নেন, আপনি হয়তো কোনো কিছু কোনো ইন্টারনেট ব্যবহার করতেছেন না বা আপনি কোনো একটা সিম নেননি, কিন্তু আপনি একটা সিম নিছেন ব্যবহার করার জন্য শুধু পার্সোনালভাবে, কিন্তু সেইখানে আপনার সাথে প্রতারণা করে আপনার বিরুদ্ধে আপনার নামে কয়েকটা ওয়াইফাই বা সিম কার্ড রেজিস্ট্রেশন করছে, সেখানে আপনি ফেসে গেছেন। বা কেউ আপনার কাছ থেকে ওটিপি কোড নিয়েছে, ওটিপি কোড নিয়ে আপনাকে আপনার নামে সিম কার্ড নিছে বা অনলাইন থেকে কেনাকাটা করছে, কিন্তু সেগুলো তো আপনি জানেন না, কিন্তু ফেসে গেছেন আপনি। কারণ এখানে ইকামা নাম্বারটা আপনার, আপসের অ্যাকাউন্ট আপনার, আপনার সাথে প্রতারণা করছে, আপনি ফেসে গেছেন। তো আপনি ফেসে গেলে আপনি প্রতারণার শিকার হয়েছেন, তাই কী হয়েছে, এগুলো আপনাকে পরিশোধ করতে হবে যদি আপনি ট্রাভেল রেস্ট্রিকশন থেকে বাঁচতে চান, ঠিক আছে। আর যদি আপনার বিরুদ্ধে মামলা হওয়ার আগে যদি আপনি বুঝতে পারেন যে আপনার সাথে এরকম ধরনের প্রতারণা হয়েছে, তখন আপনি স্টেপ নিতে পারেন যে আমার সাথে এই ধরনের প্রতারণা হয়েছে। তখনও কিন্তু তেমন একটা সুফল হয় না। তবে অনেক সময় ইন্টারনেট বিল সংক্রান্ত যদি কোনো এরকম এই মামলা হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে অনেক সময় দেখা গেছে কোম্পানি থেকে এটা মওকুফ করে দেয় যে এই লোকটা প্রতারণার শিকার হয়েছে, যাও এটা টোটালে বাদ দিয়ে দিই, তার বিরুদ্ধে কোনো মামলা যেন না হয়। তবে আপনার বিরুদ্ধে আপনার নামে এই বিল থাকবো, আপনার নামে বিল থাকবে, তবে তাদের একটা নোটিফিকেশন বা একটা নোটিশ দেওয়া থাকবে অফিসিয়ালিভাবে যে আপনার বিরুদ্ধে কখনো মামলা হবে না। অনেকে বলে যে ভাই আমি এই অফিসের সাথে কথা বলছি, যে অফিস বলছে যে আমার লাইনটা সম্পূর্ণ ক্যান্সেল করে দিচ্ছে। হ্যাঁ, ক্যান্সেল করে দিছে, বিল আপনার নামে বাকি থাকবে। এখন কোম্পানি যদি মনে করে যে আপনার নামে মামলা দিবে তাহলে দিবে, যদি মনে করে যে না মামলা দিবে না, আপনি একটা প্রতারণার শিকার হয়েছেন, তাহলে আপনার নামে মামলাটা এই বিলটা থেকে যাবে, কিন্তু মামলা হবে না। সেটা তারা কোর্টকে অবগত করে রাখে যে এই ব্যক্তির বিরুদ্ধে কোর্ট নিজে থেকে মামলা করে না, মামলাটা কোর্টকে বলতে হয়। যেমন একটা জেন কোম্পানির বিল বাকি আছে বা জেন কোম্পানি আপনার কাছ থেকে টাকা পাবে, এসটিসিএল টাকা পাবে, আপনি টাকা দিচ্ছেন না, তো কোর্টে যে নাফিদের মধ্যে একটা এই বন্ড থাকে বা একটা কন্ট্রাক্ট থাকে, সেখান থেকে কোর্ট থেকে এই কোম্পানিকে অবগত করা হয় যে তুমি যে এত তারিখে 2 বছর বা 3 বছর আগে এত তারিখে এই ব্যক্তির সাথে কন্ট্রাক্টের মাধ্যমে বা আকদের মাধ্যমে তুমি তাকে একটা ওয়াইফাই দিছো বা একটা সিম কার্ড দিছো, তার সম্পূর্ণ টাকা পরিশোধ হয়েছে কিনা। তো কোম্পানি তখন দেখা গেছে তাদেরকে অবগত করে যে পরিশোধ হোক বা না হোক এটা এভাবে থাকুক, ঠিক আছে। কিংবা কোম্পানি যদি দেখে যে আপনি তাদের সাথে চিটিংবাজি করেন নাই বা আপনি একটা প্রতারণার শিকার হয়েছেন বড় বরঞ্চ তখন আপনার উপর সহানুভূতি দেখিয়ে আপনার নাফিদের মধ্যে যে কন্ট্রাক্টটা থাকে ওইটা ওইভাবে থেকে যায়, কখনো ওইটার ভিতরে হাত দেয় না। ওইখানে কিন্তু তারা একটা নোটিশ দিয়ে রাখে যে এই ব্যক্তির এই কন্ট্রাক্টটা স্থগিত থাকবে, ঠিক আছে, ওনার বিরুদ্ধে কোনো রকম কোনো স্টেপ নেওয়ার কোনো প্রয়োজন নাই, উনি একটা প্রতারণার শিকার হয়েছে, অন্য কেউ তার নামে সিম কার্ডটা নিয়েছে, ব্যাস হয়ে গেল, ঠিক আছে। তো এই হলো বিষয়টা, মামলা কেন হয়, মামলা কিভাবে তুলবেন আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।